আসসালামু আলাইকুম, আমি সানজানা ইয়াসমিন আবৃত্তি করছি সুকুমার রায়ের বিখ্যাত ছড়া Shobdokolpodrum। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাইরে, দেখছ না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোনো ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাস খ্যাস খ্যাঁচ খ্যাঁচ রাত কাটে ওই রে, দুরদার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মাল কোচা মারে বুঝি সরে পড় এইবার। ধন্যবাদ।